আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা ড্রেস পরেছি। এটা হচ্ছে অনেকটা সিল্কের কাপড়ের উপরে খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, অ্যান্ড এর ওড়নাটা হবে হচ্ছে অর্গানজা কাপড়ের উপরে। খুব সুন্দর। আমেরিকার যে কোনো জায়গায় কিন্তু আমি ডেলিভারি দিতে পারি। আমি থাকি নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে। সো আপনারা চাইলে আমার বাসায় এসে ড্রেস নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে আমার কাছে। আর আমি যেটা আজকে পরে আছি এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি $65। সো আপনারা চাইলে নিতে পারেন। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, 929-471-7962। এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। তাছাড়া আমার ফেসবুক পেজের নাম Lima USA, আর ড্রেসের পেজের নাম Lima USA সব। আমার একটা ইউটিউব চ্যানেল আছে হচ্ছে শুধু ড্রেসের জন্য, সেটার নামও Lima USA সব। আর আমার ব্লগ ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Lima USA। আপনারা চাইলে আমাকে নক করতে পারেন, ভিজিট করতে পারেন। এছাড়া অন্য অন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পেয়ে যাবেন আমার কাছে। পার্সোনালি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারেন বা আমার লাইভ দেখে বা আমার ভিডিও দেখে পছন্দ করতে পারেন। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে গিয়ে আমাকে বলবেন আপু এটা নিতে চাই। সো আমি আজকে যেটা পরে আছি এটার সাইজ আমার কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে মিডিয়াম অ্যান্ড লার্জ। হ্যাঁ, আপনারা যদি বড় ছোট করে নিতে চান আমি করে দিতে পারবো। অল্টার একেবারে ফ্রি, ঈদের আগে অল্টার একেবারে ফ্রি। শুধু এই ঈদের অফারটা আপুরা, আপনারা যদি মিডিয়ামটা স্মল করতে চান করতে পারেন, তারপরে লার্জটা এক্সট্রা লার্জ করতে চান তাও করতে পারেন, আমি করে দিতে পারবো। সো ইমিডিয়েটলি যোগাযোগ করেন। ফোন নাম্বারটা আবার বলে দিচ্ছি, 929-471-7962। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সুন্দর না? বন্ধ করে দাও।